আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি ইসরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি ওয়াজআল লি ওয়াজিরাম মিন আহলি। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, ইঞ্জিনিয়ার মোহাম্মদ মুজাহিদুল ইসলাম আপনাদের সাথে আছি PAYRA FARM KALAPARA থেকে। প্রিয় দর্শক শ্রোতা, আজকে জানুয়ারি মাসের 29 তারিখ 2026 সাল। আমরা যারা সৌদি খেজুর চাষ করি আমরা সবাই অধীর আগ্রহে আছি যে আমাদের বাগানে ফুল আসা শুরু করবে। তবে এটা স্থান ভেদে আবহাওয়ার উপর নির্ভর করে, কোথাও আগে এবং কোথাও এক মাস পরে এরকম আসে। তো দক্ষিণ অঞ্চলে যেহেতু শীতটা একটু আগে শেষ হয়, সে কারণে দক্ষিণ অঞ্চল থেকে শুরু করে উত্তর অঞ্চলের দিকে আস্তে আস্তে বের হওয়া শুরু করে। আলহামদুলিল্লাহ আমাদের বাগানে দুই একটা গাছে ফুল আসা শুরু করেছে। যেহেতু বাদাগুলো এখনও অনেক ছোট, আপনাদেরকে ওইভাবে দেখাতে পারবো না। আর একটু বড় হলে ইনশাল্লাহ আগামী 1-2 সপ্তাহ পরে ক্লিয়ারভাবে আপনাদেরকে সকল তথ্যগুলো শেয়ার করবো ইনশাল্লাহ। তো সৌদি খেজুরের এই ফল আসার মুহূর্তে আমাদের নিয়মিত কিন্তু পরিচর্যাগুলো করে রাখতে হয়। গাছের গোড়ায় নিয়মিত পানি দিতে হয়। আপনারা দেখছেন ভিজা আছে, একটু রিং করা আছে। তো আমার বাগানে যেহেতু অনেক নিচু ছিল এই বাগানটা, পর্যায়ক্রমে তিনবার ড্রেজার থেকে বালু দিয়ে আস্তে আস্তে উঁচু করেছি। গাছগুলো উপরে উঠেছে, নতুন শিকড় আসা শুরু করেছে। সাথে সাথে আমরা মাটি বালু মিক্স করে ধাপে ধাপে দিচ্ছি। এখন আবার যেহেতু বালুর উপরে পানি দিলে পানিটা দ্রুত শোষণ করে নিয়ে যায় এবং বর্ষায় পর্যাপ্ত পানি ধরে রাখে, শিকড়ে সমস্যা হয়। সমস্যাগুলো আমরা অবলোকন করেছি, এই পর্যবেক্ষণ করে 7 বছর 8 বছরে যতটুকু শিখেছি সেই অনুসারে যে ব্যবস্থাগুলো নিয়ে থাকি সবগুলোই আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করি। তো আমার সামনে এই মুহূর্তে মোজাম্মেল ভাই আছে, সে আমাদের গাছের গোড়ার যে ঘাসগুলো আছে পানি এবং সার দেওয়ার কারণে প্রচুর হয়, সেগুলো পরিষ্কার করছেন। এর উপরে যাতে মাটিগুলো দিলে আবার ঘাসগুলো দ্রুত না বাড়তে পারে সেই জন্য। তো এইগুলো পরিষ্কার করার পরই পর্যায়ক্রমে আপনারা দেখছেন প্রায় 6 থেকে 8 ইঞ্চি হিসাবে মাটি দিয়ে যাচ্ছি। এটা যেন বর্ষায় যখন পানিটা পাবে, পাওয়ার পরও মিক্স হয়েও যেন 4-5 ইঞ্চি করে মাটির একটা স্তর থাকে বালুর উপরে, যাতে দ্রুত গতিতে বর্ষার পানিটা বালুর ভিতরে না ঢুকে যায়। এই কারণেই মূলত এই মাটিটা অ্যাড করা। প্লাস এই মাটিটা অনেক উর্বর মাটি, এটা আমার এলাকা থেকে প্রায় 30 কিলোমিটার দূর থেকে নিয়ে এসেছি। এই মুহূর্তে যাকে দেখছেন সে আমার বড় ভাই মুজিবর ভাই, উনি মাটি নিয়ে আসছেন। ওনরা বাপ বেটারা তিনজনই আছে এই বাগানে এই মুহূর্তে।
ওনারা শ্রম দিচ্ছেন। আলহামদুলিল্লাহ সবার এই প্রচেষ্টা এবং শ্রমের বিনিময়ে আস্তে আস্তে এই বাগানটা 2018 সালে যেভাবে শুরু করেছি সেইখান থেকে আজকে এই অবস্থায় এসে পৌঁছেছে আলহামদুলিল্লাহ, সকলের সহযোগিতায়। এদিকে দেখছেন যে মাটিগুলো দেওয়ার পরে আবার মাটির উপর দিয়ে যে রিং করে দিয়েছি, এইখানে পানি দেই। আলহামদুলিল্লাহ এই পানিটা আগে যেই আমার পানি লাগতো বালুতে, তার 4 ভাগের 1 ভাগ পানি দিলেই এখন কাজটা হয়ে যায়। এইখানে দেখছেন পানি কালকে দিয়েছিলাম এবং এই পানিটা অনেক দিন ধরে রাখে। বালুতে কিন্তু 1 থেকে 2 দিনের মধ্যেই টোটালটা শুকিয়ে যায়। তো এইভাবে পানি দিলে মোটামুটি 4-5 দিনে আর দিতে হবে না। আস্তে আস্তে এইভাবে পুরো বাগানটা আগের চেয়ে কিন্তু অনেকটা আবার এখন যেভাবে দেখবেন 6 থেকে 8 ইঞ্চি আরও উচ্চতা হয়েছে এবং গাছের গোড়ায় একটু এক্সট্রা মাটি দিয়েছি, যে সব গাছে উপর থেকে শিকড় এসেছে সেই অনুসারে দিয়েছি। আমার বাগানটা যেখান থেকে আমি মাটি বাহির থেকে নিয়ে এসে জমা করেছিলাম সেইখান থেকে টেনে টেনে নিয়ে লাস্ট পর্যন্ত নিতে এখন পর্যন্ত প্রায় 5 জন লোক কাজ করতে হচ্ছে। এই মুহূর্তে আপনারা যাকে দেখছেন সে হচ্ছে নাজমুল, মজিবের ভাইয়ের ছোট ছেলে। এইখানেও মাটি রাখা হয়েছিল ডিবির মতো করে, এখান থেকে কিছু মাটি নেওয়া হয়েছে, আরও মাটি আসবে। তো আলহামদুলিল্লাহ এখানে এখনও পর্যাপ্ত মাটি আছে, এই মাটিটাও আমরা নিচ্ছি। যেহেতু একসাথে অনেক মাটি নিয়ে আসলে আমাদের রাখারও সমস্যা হয়। এই মুহূর্তে যাকে দেখছেন সে হচ্ছে জুয়েল, মজিবর ভাইয়ের বড় ছেলে। আর এই যে মাটি যে কেটে দিচ্ছে জাকির ভাই, আমাদের একেবারে পায়রা পোর্টের কাছেই তার বাসা, পায়রা বন্দরের মানুষ, তৃতীয় সমুদ্র বন্দরের কাছের লোক। এদিকে আমার এই যে প্লটটায় আমি মাটি রেখেছি এটা আমার বন্ধু হুমায়ুন, ও একজন টেকনিক্যাল স্কুল অ্যান্ড কলেজের টিচার, তো ওরটায় রেখেছি আলহামদুলিল্লাহ। এই পাশে আমার আর এক প্রতিবেশী সলেমান ভাই, এদিকে আর এক ভাই। পর্যায়ক্রমে এই মোটামুটি সবাই আমার বাগানটার দিকে খেয়াল রাখে, এলাকার মানুষ সবাই চেষ্টা করে, সবার সহযোগিতা প্রচেষ্টায় সকলের দোয়ায় আলহামদুলিল্লাহ আজকে এই 8 বছর চলছে বাগানে। আম গাছেও যথেষ্ট মুকুল এসেছে আলহামদুলিল্লাহ। আম গাছগুলা কিছু কিছু গাছে এখন আস্তে আস্তে বের হচ্ছে, কিছু অ্যাডভান্স আসছে। এভাবে মোটামুটি দেখেন এদিকে যে অফশোর চারাটা গত বছর আমার এই গাছটা থেকে রোপণ করেছিলাম, আজোয়া খেজুরের যেই গাছটা থেকে রোপণ করেছিলাম, আলহামদুলিল্লাহ এক বছরের ভিতরে তার প্রোগ্রেস আলহামদুলিল্লাহ, এবং তিনটা অফশোর চারা এখান থেকে বের হয়ে গেছে অলরেডি। অফশোরগুলোও বড় হয়ে গেছে আলহামদুলিল্লাহ। গাছ যদি শিকড় পর্যাপ্ত ভালো থাকে এবং গাছ যদি হেলদি থাকে, সেক্ষেত্রে গাছের গ্রোথ কিন্তু অনেক ফাস্ট থাকে। আর যখনই একটা গাছ একটা ছত্রাক দ্বারা আক্রমণ হয়, সেই গাছটা কিন্তু আপনার রিকভারি করতে অনেক সময় নেয়, বাট রিকভারি করা যায় আলহামদুলিল্লাহ। আমাদের যদি প্রচেষ্টা থাকে, নিয়মিত আমরা পরিচর্যাগুলো করি। যেমন এই সামনে যে গাছটা আপনারা দেখছেন, এই গাছটা কিন্তু ছত্রাকের আক্রমণ হয়েছিল। ছত্রাকের আক্রমণ হওয়ার কারণে এটা কিছুটা দুর্বল হয়েছিল। যখন আমি 2024 সালে বালু দিয়েছিলাম, এটার গোড়ায় প্রচুর পরিমাণ বালু জমা হয়েছিল, তখন এটার শিকড়ের সমস্যা হয়েছিল। আস্তে আস্তে পরিচর্যার কারণে গাছটা রিকভারি করেছে, নতুন পাতা আসা শুরু করেছে আলহামদুলিল্লাহ। এদিকে যে অফশোরটা দেখেন যথেষ্ট সুস্থ এবং অনেক বড় হয়েছে। তো সৌদি খেজুর গাছের সমস্যা হওয়ার সাথে সাথে যদি আমরা আমাদের যেই করণীয় যে কাজগুলো থাকে, আমি এর আগেও আমার নিয়মিত ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করেছি, সেই পরিচর্যাগুলো যদি আমরা করি, আমরা করলে আমাদের গাছগুলো মৃত্যুর কাছ থেকে আমরা কিন্তু বাঁচিয়ে রাখতে পারি। সেই জন্য যথেষ্ট ভিডিও দেওয়া আছে, আপনারা দেখেছেন এর আগেও। আর নতুন যারা আপনারা ভিডিও দেখছেন, আপনারা চাইলে আমাদের চ্যানেল PAYRA FARM KALAPARA subscribe করে রেখে বেল বাটনটি অন করে রাখতে পারেন, যার মাধ্যমে আমরা কোনো ভিডিও দেওয়ার সাথে সাথে সেই নোটিফিকেশনগুলো আপনাদের কাছে চলে যাবে এবং যখন যে কাজগুলো আমরা করি, করণীয় কাজগুলো সম্বন্ধে আপনারা একটা ধারণা পেয়ে যাবেন, কোন সময় কোন কাজটা করতে হয়, সেই সিজনের সাথে সাথে আপনারাও করতে পারবেন। তো আলহামদুলিল্লাহ এইভাবে চলমান আছে। আমি যদি সামনের দিকে এখন যাই, আপনারা দেখতে পারবেন যে মোটামুটি পার্থক্যটা বুঝবেন ক্লিয়ারলি। এই যে মাটি এবং নিচে বালুর পার্থক্যটা কতটুক লেভেল। এখনও কিছুক্ষণ আগে মেপে দেখলাম আরও 100 ফিটের মতো আমাদের সামনে যেতে হবে, যেগুলোয় আমাদের আরও মাটি দিতে হবে। সো এই মাটি দেওয়ার পরে আমাদের আবার প্রত্যেকটা গাছের গোড়ায় কিন্তু স্বাভাবিকভাবে রিং করে দিতে হবে। রিং করার পাশাপাশি আমি নতুন কিছু গাছ আবার অবসর ছাড়া আমার নিজের বাগানে রোপণ করবো ইনশাল্লাহ। এবং দুই একটা গাছ যদি দেখেন, এই গাছটা আমার আসলে বালু মাটি সব কিছু মিলিয়ে প্রায় 2 ফিটের মতো নিচে আছে। আমি চাচ্ছি ইনশাল্লাহ এই গাছটাকে আমি 2 ফিট নিচ থেকে উঠিয়ে মাটি উঁচু করে একবারে স্বাভাবিকভাবে উপরে লাগাবো। না হলে যদি অতিরিক্ত নিচেও শিকড়গুলো চলে যায়, সেক্ষেত্রে কিন্তু গাছের অসুস্থ হওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকে, শিকড়গুলো বর্ষা মৌসুমে পচে যায়। আমাদের বিশেষ করে জানতে হবে সৌদি খেজুর গাছে অতিরিক্ত পানিটা সহ্য করতে পারে না।
যত গাছ গোড়ার দিকে থাকবে শেকড় তত সমস্যা হয়। এই পাশে কিছু গাছে আমার সমস্যা হয়েছিল, কারণ এই সাইডটা অনেক নিচু ছিল এবং গাছগুলো 2-2.5 ফিট হঠাৎ করে বালুর নিচে ঢুকে যাওয়ার কারণে। আপনারা জানেন এই পাশ থেকে আমার একটা গাছ মারাই গিয়েছিল, গত বছর দেখিয়েছিলাম। তো আলহামদুলিল্লাহ তার অফশুট আছে, অফশুট থেকে আবার সার্ভাইভ করছে একটা ফিমেল গাছ। এদিকে এটা থেকে অফশুটগুলো উঠিয়েছি, ওঠানোর পরে এই অবস্থা আস্তে আস্তে সুস্থ হয়েছে। এইটা থেকে কয়েকটা অফশুট উঠিয়েছি, সুস্থ হয়েছে। এত বড় বড় গাছগুলো কিন্তু হঠাৎ করে অতিরিক্ত বালু পড়ার কারণে যে সমস্যাটা হয়েছিল, আপনারা দেখেন 5টা গাছই কিন্তু সমস্যা হয়েছিল। আলহামদুলিল্লাহ আমাদের পরিচর্যায় সব গাছগুলোই সারভাইভ করতেছে, আস্তে আস্তে সুন্দর পাতা বের হয়েছে। তো এইভাবে যে সমস্যাগুলো হয় সেই সমস্যার সমাধানগুলো আমরা করি এবং আপনাদেরকে জানিয়ে থাকি। আসলে সৌদি খেজুর বাংলাদেশে চাষ করতে হলে এটা একটা চ্যালেঞ্জিং জব। এই জবটা আমাদেরকে জেনে শুনে বুঝে করতে হবে এবং প্রতিনিয়ত এটার দিকে খেয়াল রাখতে হবে। যদি আমরা খেয়াল না রাখি সেক্ষেত্রে আসলে বাংলাদেশের মাটিতে আবহাওয়ার সাথে সৌদি খেজুর গাছ সার্ভাইভ করানো অনেক কঠিন। এই দিকটা আপনারা সবসময় খেয়াল রেখে আপনারা টাকা ইনভেস্ট করতে যাওয়ার আগে ভেবে চিন্তে আপনারা তারপর করবেন, কারণ আপনি কি পরিমাণ শ্রম এবং সময় দিতে পারবেন এটার সাথে তার উপরে নির্ভর করেই আপনি আপনার টাকাগুলো ইনভেস্ট করবেন। আর যদি তা না হয় শখের বশত করতে চান, 2, 4, 5টা গাছ করুন, আপনি অল্প শ্রমে এবং অল্প সময়ে সেটা পরিচর্যা করতে পারবেন। সেইভাবে করলে আপনার লসের সম্ভাবনা কম থাকবে। আর আপনি না জেনে না বুঝে যদি হঠাৎ করে প্রচুর পরিমাণে ইনভেস্ট করে ফেলেন একবারে, সেক্ষেত্রে আপনার ঝুঁকি অনেক বেশি বেড়ে যাবে। এটাই আমার পার্সোনাল মতামত। যদি আপনাদের আমার কথাগুলো ভালো লাগে, আপনারা আমাকে জানার ইচ্ছা থাকলে আমার যে স্ক্রিনে দেওয়া ফোন নম্বর সেখানে আপনারা নক করতে পারেন, অথবা আমাকে যদি হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ দিয়ে রাখেন আপনাদের যে কোনো প্রয়োজনে, আমি ইনশাআল্লাহ আপনাদের সাথে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করলে যদি অ্যান্সার করতে নাও পারি, সেক্ষেত্রে ভয়েস মেসেজ বা টেক্সট মেসেজের উত্তর সময় করে ইনশাআল্লাহ দেব। তো আপনারা সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। ইনশাআল্লাহ আমরা যেই ভালো কাজগুলো করি সবগুলোই যেন আপনাদের সাথে শেয়ার করতে পারি। আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।